একটা ছোট্ট গ্রাম, যেখানে প্রতিদিন সকালে সূর্য উদয় হয় নতুন আশা নিয়ে। এই গ্রামে বাস করতেন এক বৃদ্ধ, নাম তার হরিদাস। তার জীবন ছিল সাধারণ, কিন্তু তার মন ছিল সবার থেকে আলাদা। তিনি তার গ্রামকে খুব ভালোবাসতেন এবং প্রতিদিন সকালে গ্রামটা ঘুরে দেখতেন এবং বিভিন্ন বাচ্চা এবং লোকেদের সাথে কথাবার্তা বলতেন।
তোমরা জানো, যখন আমি তোমাদের বয়সী ছিলাম তখন কত মজা করতাম। জীবনের প্রতিটা মুহূর্তকে উপভোগ করো।
হরিদাসের জীবনে অনেক অভিজ্ঞতা ছিল। তিনি সবার সাথে সেই গল্পগুলো শেয়ার করতেন, কিন্তু তার মনের মধ্যে একটি স্বপ্ন ছিল যা আজও পূর্ণ হয়নি। হরিদাসের স্বপ্ন ছিল একবার তীর্থযাত্রায় যাওয়ার। জীবনে কোনোদিন সে ভ্রমণ করতে পারেননি। তার সব সময়ের ইচ্ছা ছিল জীবনের শেষ সময়ে একবার তীর্থ ভ্রমণ করবেন।
আমি নিশ্চয় একদিন তীর্থযাত্রায় যাব।
গ্রামের কিছু বিশেষ লোক হরিদাসের এই স্বপ্নের কথা জানতে পেরে তারা নিজেদের মধ্যে একটি আলোচনা শুরু করে যে হরিদাসকে কিভাবে তীর্থযাত্রায় পাঠানো যায়।
আমরা সবাই যদি একটু সাহায্য করি তাহলে হরিদাস কাকুর স্বপ্ন পূরণ করতে পারি। সত্যি বলছো? আমরা সবাই মিলে কিছু অর্থ জমা করলেই হবে।
এরপর তারা সিদ্ধান্ত নেয় হরিদাসের স্বপ্ন পূরণের। তারা সবাই মিলে গ্রামের প্রত্যেক বাড়ি থেকে চাঁদা সংগ্রহ শুরু করলো। এরপর গ্রামবাসীরা সমস্ত ব্যবস্থা করে দিয়ে হরিবাবুকে একটি বস্ত্র ভরা ব্যাগ এবং তীর্থযাত্রার একটি টিকিট হাতে দিয়ে বলে,
হরিদাস কাকু, আপনার তীর্থযাত্রা শুভ হোক এবং আপনার স্বপ্ন পূরণ হোক। আমি কোনোদিন ভাবিনি যে আমার স্বপ্ন সত্যি হবে। তোমরা সবাই আমাকে খুবই খুশি করেছো।
তীর্থযাত্রার দিন হরিদাস বাবুর মুখে ছিল এক অপূর্ব হাসি। তার মনে হয়েছিল জীবনটা সত্যিই সুন্দর। এই ছিল হরিদাস বাবুর স্বপ্নের গল্প। আশা করি এই গল্প তোমাদের ভালো লেগেছে। জীবনটা সুন্দর হয় যখন আমরা একে অপরকে সাহায্য করি। এক বৃদ্ধের স্বপ্ন পূরণ হলো। আমরা কি তাদের স্বপ্ন পূরণ করতে পারি না যাদের আমরা ভালোবাসি?